শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department Law Cell থেকে একটা গুরুত্বপূর্ণ অফিস মেমোরেন্ডাম জারি করা হয়েছে গত 18/2/2025-এ। কিন্তু এই নির্দেশিকাটি আজকেই দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে? যে নির্দেশিকাটি দেওয়া হয়েছে, অনারেবল কলকাতা হাইকোর্টের জাজমেন্টে অলোক কুমার মাইতি ভার্সাস গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যা WPA 21288 of 2024-এর পরিপ্রেক্ষিতে একটা নির্দেশ দেওয়া হয়েছে। কী নির্দেশ দেওয়া হয়েছে? এখানে যে নির্দেশ দেওয়া হয়েছে, 2021 ও 2022 সালে বিএড ট্রেনিং নিয়ে অ্যাপয়েন্টমেন্ট হওয়া প্রাইমারি টিচারদের ডেট অফ জয়েনিং থেকে A category scale of pay নিয়ে পূর্ব মেদিনীপুর ডিপিএসসির উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের জাজমেন্টের ভিত্তিতে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এই গুরুত্বপূর্ণ নির্দেশটিকে দেওয়া হয়েছে। বলা হয়েছে, পূর্ব মেদিনীপুর ডিপিএসসির আন্ডারে বিএড ট্রেনিং নিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া 2021 ও 2022 সালের ইন সার্ভিস টিচারদের ডেট অফ জয়েনিং থেকেই A category scale of pay দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ অর্ডারে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।